দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম দুইটা এখানে দেখাশোনা চলছে, আর দেখছিলাম এখানে মমিন ভাইকে।
এটা দেশি বল।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই বলেন তো?
এই তো ভাই কিনতেছি ভাই, ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ কুমিল্লা থেকে
আচ্ছা, ভাইকে কিভাবে পাইছেন?
বাইরে পাইছি আমরা এই ইয়ার থেকে, ইউটিউব থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
ভাই অনেক
আচ্ছা, এই জোড়াটা কত বলছেন? আমরা শেষ মুহূর্তে দেখবো আপনার কেমন দামে।
90 ভাই,
90। কত চাইছে উনি?
উনি 96।
96। আমরা এখানে
এই টোটাল হাটের সেরা বাচ্চা, টোটাল হাটের
কত বলছেন?
90 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
96, এটাও 96।
96।
চাচাটা শুনেন, জিজ্ঞেস করেন।
আমরা এটা কোন চ্যানেল? টোটাল হাটের সেরা বাচ্চা।
যেটা দেখছেন ওটাই।
আচ্ছা ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই বাচ্চাটা সবগুলা উপর তুলে নিয়ে আসবা না, ঘাস আছে।
কিরে বেশি বলে চাচ্ছি দাম,
ভাই এই যে ইয়ার গরু কে
বুঝছেন? এরকম লোক না আমি।
তো কি হলো?
খাবার এখন ধরার না, আপনারা পালবেন, নিয়ে যান।
হ্যাঁ
আমাদের দেশে এই বাচ্চাটা কয়দিন 48 করে দিচ্ছে।
না একটু কমাই নেন, একটু কমাই নেন ভাই কম
হ্যালো, কোন কয় টাকা?
দেখছিলাম আমরা দামাদামি চলছে।
দিব। আরে এমএ ছাড়বো কিছু ভাই, কিছু ছাড়তো ছাড়বো।
যান ভাই যান।
আপনি কর না, কিছু না জেনে আপনি কর না, আপনার ভাইয়া
হয়ে গেল, হয়ে গেল। কত হলো, কত হলো? এটা কত বলছেন? হ্যাঁ
দেখো আগে তোরা
দেখছিলাম আমরা এখানে সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। জোড়া জোড়া কত বলছেন?
হ্যাঁ ভাই, 60 ভাঙতে বলছি।
জোড়া কত চাই উনি?
65।
ও দেখেন ওই যে 45-এর এত দাম, মাথা নষ্ট হয়ে যায় ভাই। জিঙ্কে কিনে বেশি, দামও বেশি, কথাটা বুঝিস।
কিছুদিন গেলে কমবে ভাই, এক সপ্তাহ, এক সপ্তাহ ধরতে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখন কমত দেবো ভাই।
হাঁটতে পারবেন না।
কয়টা কয়টা? চারটা লট, লটে লট লট
হ্যাঁ লটে 39 করে দাম দিছে ভাই, দাম দিছে।
39 করে। আর আপনি চাইছেন কত?
আমি যা দিয়ে দাম চেয়েছি 3000 করে, সবগুলো 100% ভাই।
3000। সবগুলো 100%।
এটা চলবে, এটা
কত বলছেন আপনি শেষ ম্যাচ? 39।
39 ভাই।
39 লটে।
35 করে কইছি আমি।
ভাই এটা দেখছি ভাই।
কি ভাই চয়েস হচ্ছে? চয়েস হচ্ছে?
চয়েস তো হয় কিন্তু দামে একটু দামে হয় না।
আজ কত? তিনটায় কত বলছেন?
আমরা ভাঙতে বলছি, ওরা তো উপরে 40-এর উপরে।
40-এর উপরে।
জি ভাই।
এই তো, এই তো।
আছে এখনো।
দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা গরু দেখছিলাম আমরা এখানে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলাম সে তথ্যগুলো দেবো। তাহলে মোটমাট কয়টা হলো? 8টা। আচ্ছা, এ কার জন্য কিনলেন এগুলো?
ওই তো ভাইয়ের জন্য, দুই ভাই আছে কুমিল্লা থেকে।
জি ভাই, আজকে নিয়ে যাবেন, আজকে নিয়ে যাবেন।
ভাই কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। মমিন ভাইকে কিভাবে পাইছেন আপনার?
মোহন ভাই থেকে আমরা এই যে ইউটিউব থেকে আপনার চ্যানেল থেকে দেখছি, দেখে নাম্বারটা নিয়েছি, ভাইয়ের লোকের যোগাযোগ করছি, হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কেমন, মানে ভাইয়ের কেনাকাটা করার ধরনটা কেমন মনে হলো?
অনেক অনেক ভালো ভাই, অনেক ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন ভাই? আপনি
ভাই আবার আসবে, আগামী সপ্তাহে আসবে আবার।
আগামী সপ্তাহে আবার আসবে।
লাগবে, অনেকগুলো লাগবে।
তা আপনার কথা মতো কাজ করছে তো ভাই? কথার কাজে মিল পাইছেন?
মিল আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখনই গাড়িতে উঠাবেন।
এখনই গাড়িতে উঠাবো ভাই।
গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
৮,০০০
৮,০০০ কুমিল্লা।
না বলতে আরো দুইটা যাবে তো, ওনার একটা সেফটি করে নিয়ে ওই জন্য ৮,০০০।
আচ্ছা আচ্ছা, মানে অন্য গাড়িতে মিলাই দিয়েছেন আর কি।
হ্যাঁ মিলাই দিছি ভাই, মিলাই দিছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
ওরকম দুইটা নিলেও যদি কেউ যদি নিতে চায় দুইটা একটা, তাও দেওয়া যাবে শুক্রবারে কিন্তু।
হ্যাঁ, শুক্রবার, শুধু শুক্রবার আসতে হবে।
হ্যাঁ শুক্রবার, হ্যাঁ শুক্রবারে আসতে হবে।
আচ্ছা যাই হোক।
একটা নিবে ধরেন দুই থেকে ২২০০ টাকা ভাড়া পড়বে।
কিছু জিজ্ঞাসা কিছু কর।
তো বড় ভাই, এই মমিন ভাই কেমন লোক হিসাবে কেমন আপনার কাছে?
ভাই খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
হ্যাঁ,
তার কেনাকাটার ধরনটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
খুব ভালো লাগতেছে ভাই, তো আমরা অনেককে সেভ করে দিছি।
আচ্ছা, সেভ করে দিয়েছে, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দোয়া করে দেন একটু মমিন ভাইয়ের জন্য।
হ্যাঁ, বাইরে বাইরে লোক অবশ্যই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আচ্ছা মমিন, কেমন দামে কিনছো আমাদের একটু বলো।
এটা ৩১,০০০।
৩১,০০০।
জি ভাই ৩১।
ষাঁড় বাচ্চা?
জি ভাই ৬০।
আচ্ছা, ষাঁড় বাচ্চা ৩১,০০০।
৬০ ভাই। এটা ৪৫।
আচ্ছা দেখি এইটা গরুটা দেখি একটু ভালো করে।
এটা ৩১। এটা শাহীওয়াল ভাই। জি ভাই।
শাহীওয়াল, তো এত চিপ রেটে কিভাবে পাইলো ভাই?
ভাই ওটা পছন্দ হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা
আর ওটা ডাইরেক্ট নিছি, বলতে ডাইরেক্ট গৃহস্থ ও ওনার এটা হয়, দুটাই নিছি ওনারতে।
ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা ৪৫। এটা নেপালি, গির নেপালি ৪৫।
নেপালি গির ৪৫, ৪৫,০০০। এই পাশেরটা কত হয়েছে?
এটা ৩৮।
৩৮। শুকনো হাড্ডি ৩৮।
হ্যাঁ হাড্ডি একটু দেশাল খরচ দুটা মিস আছে।
আচ্ছা, আর এই পাশেরটা কত হয়েছে?
এটা ৩৬।
৩৬।
এটা দেশাল ভাই।
দেশাল ৩৬।
জি ভাই।
দেখছিলাম। তাহলে এগুলো এই ভাইয়ের জন্য কালেকশন আজকে।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হয়েছে 2 কম 70।
2 কম 70 মাংসর।
জি ভাই, মাংস।
আচ্ছা, 2 কম 70 দেখছিলাম এখানে। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা হয়েছে 2 কম 1 লাখ ভাই, 1 লাখ।
2 কম 1 লাখ। আচ্ছা, এটা মানিকগঞ্জের জন্য।
মানিকগঞ্জের ব্যাপারে, মানিকগঞ্জে যাবে।
আচ্ছা, ওই পাশেরটা 55, এটা হচ্ছে 38, মোট 8টা।
ওটা হচ্ছে 55, আর এটা 38। 38, মোট 8টা। জি ভাই, দুই জায়গায় যাবে, দুই পার্টির জন্য কিনছি।
আচ্ছা, মানিকগঞ্জ এবং কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।